মুসলমানের ঘরে হইলে মুসলমান হওয়া যায় না আব্বু। চিরসুখী জনভ্রম কি কখনো ব্যথিত বেদন বুঝিতে কি পারে? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে ধ্বংসিনী যারে কোনদিন। জুরাইজের মা গির্জার সামনে গিয়া ডাক দিয়েছে, জুরাইজ। আল্লাহ নবী বলে, জুরাইজ নফল নামাজে মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা আবার ডাক দিছে, জুরাইজ, মায়ের ডাকে সাড়া দেয় নাই। একবার দুইবার 10 বার না, অনেকটি ডাক দিছে। মা বিরক্ত হয়ে গেছে, সন্তান আমার ডাকে সাড়া দিলে না। মা ডাক দিয়া কয়, আমি মা, মা হইয়া ডাক দিলাম, সাড়া দিলি না, তুই পচা নষ্ট বেশ্যা মেয়ের দ্বারা পরীক্ষার সম্মুখীন হবি। বন্ধু বইলা যাই, আপনাদের দেখে ইসলাম কবুল করছি। রাইফেলের গুলি মিস হইতে পারে, গ্রেনেড বাস্ট না হইতে পারে, বন্দুকের গুলি মিস হইতে পারে, মা বাবার দোয়া মিস হয় না। ঠিক না বেঠিক? জোরে কন। মা বদদোয়া দিয়ে দিছে, তুই পচা নষ্ট মেয়ের দ্বারা পরীক্ষার সম্মুখীন হবি। লাইগে গেছে। ওই যে টিকিট বিক্রি করে লটারির টিকিট, যদি লাইগা যায়, কি বলেন ঠিক না বেঠিক? লাইগা তো গেছে, জানে না। এক বছর যাইতে না যাইতে সেই দেশের তিন বাহিনী সারাশি অভিযান চলে। বছর ঘুরিয়া গেছে, এক বছর যাইতে না যাইতেই বছর তো চলে গেছে, তিন বাহিনীর অভিযান চলতেছে। মা তো ওই দিন বদদোয়া দিয়ে দিছে। তিন বাহিনীর লোকেরা অভিযান চালাইতে চালাইতে একটা খেজুরের বাগানের কিনার দিয়ে একটা ক্যানেল খাল, খালের পারে একটা বটগাছ, বটগাছের কিনারে যে দুর্নীতি দমনকারীরা দুর্নীতি ধরতে গেছে, দুর্নীতিবাজদের ধরতে গেছে, গিয়ে দেখে একটা মহিলা সন্তান কোলে নিয়ে দুধ খাওয়াইতেছে। পুলিশের লোকেরা ডাক দিয়া বলে, এ মেয়ে, তোর নাম কি? নাম বলছে, কয় তোরে তো চিনি, তুই তো বিয়ে হয় নাই, সন্তান পাইছো কোথায়? মহিলা ডাক দিয়া বলে, ওই যে গির্জায়, ওই যে জুরাইজ আবেদ, ওই জুরাইজ আমার সাথে জেনা করছে, যার কারণে এই সন্তান হইছে। আসলে সম্পূর্ণ মিথ্যা কথা, কি বলেন ঠিক নেবে ঠিক? পুলিশের লোকেরা আমার মার করিয়া তাকে বাঁধছেন, বান্ধিয়া নিয়ে আসছে, সন্তান কোলে করিয়া মহিলা নিয়ে আইসা রাজদরবারে বসছে। রাজা ডাক দিয়া জিজ্ঞেস করে, এই মহিলা কে? কয় অমুক মহিলা। কয় সন্তান কার? কয় রাজা, এই মহিলার বিয়ে হয় নাই, এই মহিলার সাথে ওই যে গির্জার জুরাইজ মনে আছে নি? জোরে বলেন। ওই যে গির্জার জুরাইজ পাদ্রী আবেদ বলে লোকেরা, এই লোকটা এর সাথে জেনা করছে, যার কারণে তার সন্তান হইছে। বাদশা ডাক দিয়া বলে, ভণ্ড, প্রতারক, ধোকাবাজ, লম্পট, জেনাখোর, তারে ধরিয়া নিয়ে আসো।
তিন বাহিনীর লোকেরা মার মার করে গির্জার কাছে চলে গেছেন। গির্জার কাছে যাই আজও ডাক দিছে জুরাইজ, জুরাইজের ডাক দিছে জুরাইজ বলি, আবার জুরাইজ ডাক দিছে, এক দুই ডাকে সাড়া দেয় না, জুরাইজ ডাকে সাড়া দেয় না। এরপরে মার মার করে আসতে গির্জা ভাঙ্গে ফেলাই দিছে পুলিশের লোকেরা। দেখেন নামাজে দাঁড়াই আছে, গামছা দিয়া পেঁচ দিয়া তাকে শীতভাবে শোয়াইয়া ফেলাইছেন। জুরাইজ নামাজ সারিয়া দিয়া কয়, কি ব্যাপার পুলিশ গির্জা ভাঙলা কেন আর আমাকে বাদলাইবা কেন? জুরাইজের চোখের মধ্যে পানি, কি অপরাধ করলাম? পুলিশের লোকেরা বলে, ভণ্ড প্রতারক ধোকাবাজ, ন্যাকামি করো, নামাজের ভান ধরছো, জেনা করো আবার নামাজ পড়ো। জুরাইজ বলে, আশ্চর্য কথা, জেনা জীবনে করি নাই, জেনার পথে হাঁটি নাই, এই কথার পরও আমাকে জেনাকার বলো, ব্যাপারটা কি বুঝবার পারলাম না। পুলিশরা ডাক দিয়ে বলে, রাজদরবারে চলো, তারপরে বুঝ হইবেন। জুরাইজের বান্দি আর রাজদরবারে নিয়ে আসছে। রাজা দূর থেকে দেখছে যে ওই জুরাইজ আসতেছে। কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে রাজা ডাক দিয়ে বলে, প্রতারক ধোকাবাজ, এই ধোকাবাজ, এ জেনাখোর, দরবেশি বাপ দেখাও, আসলে দরবেশ না জেনাখোর, দরবেশ সাতজন। জুরাইজ নিজের মনের মধ্যে বল আছে কি বলেন, দুর্নীতি করি নাই, রাষ্ট্রদ্রোহী কাজ করি নাই, আয়নার ঘর বানাই নাই, চিরুনির ঘর বানাই নাই, কি বলেন ঠিক না ঠিক? এই আয়নার ঘর চিনেন? জোরে খান। জীবনে শুনি নাই আয়নার ঘর, এখন আয়নার ঘর চিনি, কি বলেন ঠিক না ঠিক? জীবনে চিরুনির ঘর শুনি নাই, এরপর কেন না আবার চিরুনির ঘর চিনি, কি বলেন ঠিক না ঠিক? জুরাইজ ডাক দিয়ে বলে, জেনা করি নাই, আমার দিকে তাকাই থাকেন, জেনা করি নাই। তুমি আমাকে বাদশারে ডাক দিয়ে বলতেছে জেনাকার বলছো কেন? রাজা গো, আমি জিজ্ঞেস করি আমি কি জেনাকার প্রমাণিত হইছিনি? রাজা কয় না, আত্মপক্ষ সমর্থন করতে সুযোগ দেবেননি। জুরাইজ বলতেছে, বলে হ্যাঁ, আত্মপক্ষ সমর্থন করতে তো সুযোগ দেওয়া হবে। কয় তাই যদি হয় তাহলে রাজা আগে কেন জেনাকার বললাম? মৌলবীকে একটা মাহফিল করতে গেলে 10 জায়গায় ছাগলের মতো ঘুরাইতো, জোরে বলো ঠিক না ঠিক? জোরে খান। থানায় যান, সিআইডির কাছে যান, ডিএবির কাছে যান, এসপি অফিস যান, ডিসি অফিস যান, চেয়ারম্যানের কাছে যান, জেলা পরিষদে যান। মৌলবীরা এই দেশে ভাড়া থাকে নাকি তোমাদের কাছে? জোরে বলেন। এই মেয়ে আপনারা ভাড়া, জোরে বলেন, হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন। এখন তোমরা কই? কি হাঁটেন না হুজুররা? একটা মাহফিল করতে গেলে কি সত্য করেন? ওই দেখছেন, আল্লাহু আকবার। আমিয়া আমাদের বরিশালে বলে ঠগাইলে ঠক ধইবে, আডিগুন্যা করি কাঁঠাল খাইছি কালীগঞ্জ, 20টা খাইছি বাড়ি। অত সহজ নাই। ধরি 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 না ধরলে তরে। আপনাদের দেশে আছে এই ধরি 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 না।
পাবলিক কয় না, কয় না, ধরি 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 না, এই জোরে বলো, ধরি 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 না। জোয়াইনের একটু হাত জায়গায় কয়, ধরি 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 না। ধরতে পারে? ধরতে পারে? ধরছে। আর শিক্ষা লাগে? মৌলবীর সাথে বেয়াদবি করবা, আলেমের সাথে বেয়াদবি করবা, তালেব ইলমের সাথে বেয়াদবি করবা, মুজাহিদের সাথে বেয়াদবি করবা, এই টুপিওয়ালার সাথে বেয়াদবি করবা, তাবলিগওয়ালার সাথে বেয়াদবি করবা, পীরের সাথে বেয়াদবি করবা, গোষ্ঠী সব ধ্বংস হয়ে যাবে। ঘর পড়লে ছাই থাকে, কপাল পড়লে কিচ্ছু থাকবে না। I can challenge. আল্লাহ বলেন ইন্না বাদশা রব্বিকা। কার কথা? এই জোরে বলেন কার কথা? আমি ধরছি নমরুদ, কারুন, ফেরাউন। এই বেটা কষ্ট হইতেছে? আমি বাংলায় লিখে দিছি, কোথা নমরুদ, কোথা ফেরাউন, কোথা সাদ্দাত, কোথা নমরুদ, কোথা ফেরাউন, সাদ্দাত আজি কোথা, রিক্ত হস্তে মাটির গহিনে রয়েছে তাদের পোতা। মহাধনবান মণিকাঞ্চন আসিল না কোনো কাজে, সতত আজাব ভুগিছে তাহারা আধার কবর মাঝে। নমরুদ কই, ফেরাউন কই, কারুন কই গো, সাদ্দাত কই, আবু জাহেল কই, এ শক্তিধররা কই যারা মৌলবীদেরকে এই তুলার মতো মনে করছো? মৌলবীরাই আছে, তোমরা নাই। রাগ হইতেছেন? সবাই খারাপ না, সবাই খারাপ না, কিন্তু মৌলবীরাই আছে। মৌলবীদের মাথা ডান দিকে গেলে আজও ডান দিক, বাম দিকে গেলে আজও বাম দিক যাবে। যে মৌলবীদের নিন্দাও সেই মৌলবীদের পিন্দাইবা। কি বলেন, ঠিক নেবে ঠিক? সময় নাই তো, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতেছি। আল্লাহু আকবার, কন্যা আল্লাহু আকবার। রাজা, আমি কি জেনাকার প্রমাণিত হইছি না? তাহলে জেনাকার বললা কেন? তখন রাজা বলে, এক্সকিউজ মি, ক্ষমা করিয়া দাও, ব্যাপারটা পরে মীমাংসা হবে। জুরাইজ ডাক দিয়ে বলে, তাইলে আমাকেও একটু সময় দিতে হবে। মহিলা তো বাচ্চা নিয়ে কোলে বসে রয়েছে রাজদরবারে, আর জুরাইজও তো হাজির হয়েছে, এখন বিচার হবে। জুরাইজ বলে, আমাকে একটু সময় দিতে হবে। বলে কেন? বলে আত্মপক্ষ সমর্থন করার জন্য। ভালো করে আমার দিকে তাকান। বলে কেমনে কতটুকু সময় দিতে হবে? বলে বেশি না, কয়েক মিনিট। বলে ব্যাপার কি? এই বিচারালয়ের পিছনে ওই যে আমার বাড়ি, আমি আমার বাড়ি যাব, আমার মায়ের সাথে একটু কথা বলবো, এরপরই আমি চলে আসবো। রাজা বলে ঠিক আছে, ওকে নিয়ে যাও, বান্দা অবস্থায় নিও না, মায়ের কাছে নিবা, হাত পা খোলাইয়া নাও। জুরাইজ বলে হাত পা বান্দা অবস্থায় আমি যাব, কারণ আমার মা আমাকে হাত পা বাঁধা দেখলে মায়ের দরদ বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাজা বলে হয় না, সন্তানের হাত পা বাঁধা অবস্থায় মায়ের কাছে নেওয়া যায় না, খুলে দাও। জুরাইজ বলে না, বান্দা অবস্থায় নাও। বাঁধা অবস্থায় জুরাইজের বাড়ির মধ্যে ঢুকতেছে, ইতিহাস সাক্ষী দেয় জুরাইজের মা উঠান ঝাড়ু দিতেছে, মাথা জাগাই দেখে জুরাইজকে বাঁধা অবস্থায় নিয়ে আসতেছে। একটা চিৎকার দিছে জুরাইজ, আমার আদরের সন্তান গো, কে তোরে বেঁধেছে? তোর সাথে পুলিশ কেন? তুই তো সৎ ছেলে, তুই তো কোনো জেনা করো না, তুই তো বেবিচার করো না, তুই তো কোনো পাপ কাজ করো না। আমি মা হইয়া গো, আমি মা হইয়া গির্জার কাছে গেছি, আমি মা তোরে ডাক দিছি, তুই নামাজের মধ্যে এত সতর্ক ছিলি, তুই আমার ডাকে সাড়া দাও নাই। জুরাইজ কেঁদে মায়ের পাও দুইটা জড়াই ধরছে, মা গো, ওই দিন যে তোমার ডাকে সাড়া দেই নাই, এইটাই আমার কপালে আগুন লাগছে। মা দুই পা জড়াই ধরে আমার মা গো, আমি যদি জেনা করিয়া থাকি আমাকে যেন আল্লাহ বেইজ্জতি করে, আমি যেন বিচারের সম্মুখীন হই। আর মা গো, আমি যদি জেনা না করিয়া থাকি আল্লাহ যেন আমাকে ইজ্জত সহকারে হেফাজত করে। মা একটা চিৎকার দিছে, সেজদায় পড়িয়ে গেছে, আল্লাহ আমি বুঝি নাই মা বদদোয়া দিছি, লাইগে গেছে মনে হয় আমার সোনামণির। আল্লাহ গো, আমার জুরাইজ যদি জেনা না করিয়া থাকে জুরাইজকে ইজ্জত সহকারে হেফাজত করো। জুরাইজ কথা শুনে দৌড় দিছে, রাজদরবারে এসে বসছে। রাজদরবারে বসা জুরাইজ, এবার বিচার শুরু হয়ে যাবে। রাজা ডাক দিয়ে বলে, জুরাইজ মায়ের কাছ থেকে কথা বলে আসছো? বলে হ্যাঁ। এইবার বলো, মহিলা নিজে বলতেছে সন্তান নিয়ে তুমি তার সাথে জেনা করছো, যার কারণে সেই সন্তান দুনিয়াতে আসছে, এইবার তুমি পালাইবা কোথায়? জুরাইজ বলে, রাজা গো, মহিলা যদি বলে তার সাথে আমি জেনা করছি এই কারণে তার সন্তান হইছে, আর আমি যদি বলি করি নাই তাইলে কি মাপ হয়ে যাইবে? বলে না, তা হবে না। বলে তাইলে বিচার হইবে পুঙ্খানুপুঙ্খানুরূপে। বলে হ্যাঁ, বলো কিভাবে হবে? বলে আমি বললেও হবে না, এই সন্তান এই মহিলা বললেও হবে না। বলে কে বললে হবে? এই সন্তানের বয়স 3 মাস, এই মায়ের কোলে 3 মাসের শিশু সাক্ষী দিবে কে তার বাবা। আল্লাহু আকবার। পারে না, পারে না আল্লাহ, পারে না, পারে না। রাজা থরথর করে কাঁপতেছে, জুরাইজ এমনি পাপ করছো, অন্যায় করছো, এরপরে আবার বলতেছো সন্তান সাক্ষী দেবে, এটা কেমন করে? কেমন বুঝি না, সন্তানের কাছে জিজ্ঞেস করো। রাজার কনফিডেন্স নাই, আস্থা নাই। রাজা বলে এমন কাজ আমি পারবো না, পারলে তুমি করো। জুরাইজ, সংক্ষেপ বলতেছি, এত বড় ঘটনা ছোট্ট করে বলতেছি। জুরাইজ হাতের আঙ্গুলটা ওই মহিলার কোলের মধ্যে যে বাচ্চা, ওই বাচ্চার মাথার মধ্যে লাগাই বলে, এ সন্তান বল তোর বাপকে। 3 মাসের বাচ্চা, আল্লাহু আকবার। ওই ইউসুফ আলাইহিস সালামের দোলনায় কথা বলে না যে যদি ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিক থেকে সেরা থাকে তাইলে দায়ী কেডা? জুলাইখা। আর যদি সামনের দিক থেকে সেরা থাকে তাইলে দায়ী ইউসুফ। কি বলেন? বাচ্চা বলে না? তিনজন বাচ্চা সময় নাই, তিনজন শিশু মায়ের কোলে সাক্ষী দিছে। এর মধ্যে এই একজন শিশু 3 মাস বয়স, ডাক দিয়ে বলে এ সন্তান। জুরাইজ বলতেছে আঙ্গুল দিয়ে, রাজার তো সাহস নাই, এ বলে কপালের উপর মাথায় হাত দিছে, হাত দিয়ে বলে সন্তান বল না, বল তোর বাপকে। সন্তান 3 মাসের, কয় মাস? 3 মাসের, কেউ বলে 27 দিনের। মায়ের কোলে লাফ দিয়ে উঠে দাঁড়ায় গেছে, ডাক দিয়ে দাঁড়াইয়ে বলে আমার মা আমার মা অন্যায়কারী পাপিচারিণী, আমার মা জেনাকার জেনাকারিনী। এই জুরাইজ আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আমার মারে চিনে না, আমার মাকে টাচ করে নাই। জুরাইজ জেনাকার না, আমার মা জেনাকারিনী, ওই রাখাল ছেলেদের সাথে আমার মা জেনা করছে। এখন আমি মায়ের পেটে আসছি, এইটা আমার মা জেনাকারিনী। এই জুরাইজ আল্লাহর ওলি, জুরাইজের গায়ে কোনো পাপ নাই। জুরাইজ আমার মাকে চেনে না, আমার মাকে টাচ করে নাই। আল্লাহ রাজা দুই চোখ দিয়ে দর দর করে পানি পরে, হাত জোর করিয়া বলে, জুরাইজ ক্ষমা করে দাও। জুরাইজ ডাক দিয়া বলে, রাজা ক্ষমা চাইতে হবে না। রাজা ডাক দিয়া বলে, জুরাইজ গির্জা ভেঙেছে, স্বর্ণ দিয়ে গির্জা বানাই দেব। রাজা বলে না স্বর্ণের, জুরাইজ বলে না গির্জা স্বর্ণের বানাইতে হবে না। রাজা বলে রূপা দিয়া বানাই দিয়ে অন্তত। কয় তাও দরকার নাই। কয় জুরাইজ কি চাও? কয় আমার মাটির গির্জা যেইভাবে ছিল সেইভাবে বানাইয়ে দাও। ডাক দিয়া বলে, জুরাইজ তুমি ক্ষমা করো। জুরাইজ বলে, রাজা তোমার ক্ষমা চাইতে হবে না, আমারও ক্ষমা করতে হবে না, তোমারও কোনো দোষ নয়, মহিলারও কোনো দোষ নাই, ওই মহিলার কোলে যে শিশু তারও কোনো দোষ নাই, দোষ আমার আমলের, আমি মায়ের ডাকে সাড়া দেই না। মা আমারে ডাক দিছিল, মায়ের ডাকে সাড়া দেই নাই, আমার মা আমারে বদদোয়া দিছে, তুই নষ্ট মেয়ের দ্বারা পরীক্ষার সম্মুখীন হবি, এইটা আমার কপালে লাইগে গেছে। ও পাংশার আব্বুরা, ও যুবকেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরাং, জানি না বাজান কার কপাল ভালো, আমার মতো একটা সেরাজি জাহান্নামের আসামি ছিলাম, আমি যদি মারিয়া যাইতাম দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমাকে জ্বালাইয়ে দিত, কিন্তু আমার মালিক, বলো আমার মালিক, ডাক দিয়া বলো আমার মালিক, বলুন না আমার মালিক, আমি সেরাজের মালিক আমার গলায় কোরআনের রশি লাগাই আপনাদের স্টেজে বসাই দিছে। বন্ধু কাছাকাছি আসতেছি, আগামী মাসের 21 তারিখ না, কোথায়? রুলিয়া, রুলিয়া, ঢুলিয়া কেরাতুল কোরআনে আমি আসবো। আজকে তো পিসা হুজুর সামনে আছে, সেই জন্য লম্বা কথা বলতে পারবো না, আপনাদের সামনে মন খুলে কথা বলবো। নভেম্বর মাসের 21 তারিখ আল্লাহ যদি কবুল করে আপনারা যাবেন তো ইনশাআল্লাহ। ধরে কোন আলহামদুলিল্লাহ। আমার বাইরে আমার বন্ধুরা, আমি যুবকদের টার্গেট করি একটা কথা বলতে, ও যুবক শোন, আরে গাজার মধ্যে শান্তি খোঁজো, ইয়াবার মধ্যে শান্তি খোঁজো, খোদার কসম, খোদার কসম, খোদার কসম করিয়া বলি বাবা, যেদিন অজু করিয়া মালিকের প্রথম সেজদাটা দিছি, একটা সেজদার মধ্যে আল্লাহ যে শান্তি দিছে যুবক, যদি বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয় তবু সেই শান্তি কোনোদিন পাওয়া যাবে না। যদি বিশ্বাস হয় বুড়ারা দাঁড়াইবেন না, কোন কোন যুবক সোনামণি অন্তত এই জাহান্নামের আসামি সিরাজিরে আল্লাহ জাহান্নামের আসামির ঘরে পাঠাইয়া, জাহান্নামের ঘরে পাঠাইয়া জান্নাতের রশিটা গলায় লাগাই আজকের এই স্টেজের মধ্যে বসাইয়ে দিছে। ওই যুবকদের বলবো, কে কে দাঁড়াইয়ে বলবো, সিরাজি তোমার মতো মানুষ মুসলমানের ঘরে হও নাই, আমরা মুসলমানের ঘরে হইছি, আজকের দাঁড়াইয়ে ওয়াদা দিলাম এই জীবনটাকে নবীর রঙে রঙিন করবো। এমন যুবক কারা একটু দাঁড়াইয়ে দেখাও, এমন যুবক কারা, যুবকেরা দাঁড়াই ওয়াদা দিবা, কারা যুবক পারবেন দাঁড়াইয়ে ওয়াদা দিতে জীবনটাকে ইসলামের রঙে রঙিন করবো? জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কারা পারবে? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার সোনামণিদের কবুল করে নাও, এই হাতগুলা খালেদ বিন ওয়ালিদের মতো শক্তি দিয়া দাও, জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ বইলা বসে পড়েন বন্ধু। কেন বললাম জানেন? আপনারা একটু দাঁড়ানো এই ছবিটা হইয়া যাইতে পারে কিয়ামতের ময়দানে নাজাতের একটা ওসিলা। কি বলেন ঠিক তবে ঠিক? আল্লাহর হাবিব জিহাদের ময়দানে রুমাল পেতে দিছেন। কেন বলছি শোনেন, হইতে পারে আপনার দাঁড়ানোটা আল্লাহর কুদরতি ক্যামেরা উঠে গেছে, কি বলেন ঠিক নেবে ঠিক? রুমাল পাইতে দিছেন, আল্লাহর হাবিব রুমাল পাইতে বলে কে কি দিতে পারো রুমালের মধ্যে দিয়ে যাও যুদ্ধের ময়দানে। সবাই সবকিছু নিয়ে আসছে। একজন মহিলা ঘরের মধ্যে বৈশা রাত্রে তার কোলের মধ্যে ছোট্ট শিশু ছটপট করতেছে, ডানে বামে ছটপট করতেছে। কি করবে মহিলা, কিচ্ছু নাই তার ঘরে দেওয়ার মতো। সকালবেলা শেষ সময় নিজের সন্তান নিজে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে এসে গেছে। যুদ্ধের ময়দানে অদূরে দাঁড়াইয়া মহিলা সন্তান কোলে নিয়ে ফেল ফেল করিয়া কাঁদতেছে। সাহাবীরা দৌড়ে গিয়ে বলে, শোনো মা, তোমাদের তো আসা নিষেধ, তোমরা মহিলারা কেন আসছো? কয়, তোমার সাথে কথা বলবো না, রহমতের রসুলের সাথে কথা বলতে চাই। সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলা আপনার সাথে কথা বলতে চায়। মহিলাও সামনের দিকে আগাইছে পর্দার সহিত, আল্লাহর নবীও সামনের দিক। মহিলার কাছাকাছি গিয়াম আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা কি বলবাম? মহিলা কাঁদতেছে, শো শো করিয়া ভিতর থেকে শব্দ হইতেছে। ডাক দিয়ে আল্লাহর নবী বলে, কাঁদো কেন? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজে বলছেন সাহায্যের জন্য, কিন্তু আমার তো সাহায্য দেবার কিছু নাই। হুজুর, সারা রাত চিন্তা করিয়া সিদ্ধান্ত নিছি, এই কোলের সন্তান আমি জেহাদের ময়দানে আমি দান করিয়া দিতে চাই। আল্লাহ নবী মহিলার এই অবস্থা শুনে বলে, মা গো, এই ছোট্ট সন্তান কি জেহাদের ময়দানে জেহাদ করতে পারবেনি? মহিলা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের রসুল, আমার এই সন্তান যুদ্ধ করতে পারবে না তা জানি, কিন্তু পক্ষান্তরে এও জানি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তান তো যুদ্ধ করতে পারবি না, কিন্তু এটা তো জানি যে যুদ্ধের ময়দানে ঢালের বড় অভাব। সাহাবীদের ঢাল দিতে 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 নবীর হাতে ঢাল নাই। হুজুর, এই ঢাল হিসাবে আমার সন্তানেরা আপনার হাতে দিয়ে যাই, যখন শত্রুরা আপনার দিকে তীর মারবে, আমার এই সন্তান দরিয়ার ঢাল হিসেবে ব্যবহার করবেন, শত্রুর তীর আমার সন্তানের সিনার মধ্যে ঢুইকে যাও, আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যাক, কিন্তু আমার রহমতের রসুল যেন দুনিয়াতে বাইসে থাকে। আল্লাহু আকবার। আল্লাহর নবী মহিলার কথায় কেঁদে ফেলছেন, মহিলাও কাঁদতেছে, ডাক দিয়ে বলে, মা, তোমার এই দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, ঘরে বাচ্চা নিয়ে ফিরে যাও। ও পাংশার বন্ধুরা, ভাইরা, বাবাজিরা, আল্লাহওয়ালারা, আল্লাহ বলারা, জীবন যতদিন থাকবে, ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, এইটাই আমার মূল কথা ছিল। প্রতিটি পদক্ষেপে ইসলামের সব হুকুম আহকামগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে মানতে চেষ্টা করব। কি বলেন, ঠিক না বেঠিক? আমি তো আপনাদের কাছে আগেই বলছি, ঘরে গিয়া মারে ডাক দিতে পারবো না। আজকে 40 বছরের মধ্যে ঘরের দরজায় যাই আব্বাকে ডাক দিতে পারি নাই। এই মজলিসের মধ্যে কার কার মা নাই, হাত জাগায় একটু দেখান যে হুজুর আমার মা নাই, আম্মু নাই। কার কার হাতটা সোজা করেন যে হুজুর আমার মা নাই। আরে আমার বাবাজিরা, মুরব্বীরা হাত জাগাইয়ে দেখাইছে মা নাই। আল্লাহ এদের মায়ের কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দেন। হাত নামান, কার কার বাবা নাই, হাত জাগাইয়া দেখান। আল্লাহু আকবার। কত মানুষ দাঁড়াইছে। আল্লাহ, এই ছোট্ট ছোট্ট মাতাল বেলেমরা, ওরা মাদ্রাসায় পড়ে, হাত জাগাইয়ে দেখাইছে বাবা নাই। আল্লাহ, ওদের বাবা নাই, ওদের দুঃখ কেউ বুঝবে না। কি বলেন, ঠিক নেবে ঠিক? আল্লাহ, যারা হাত জাগাইছে বাবা নাই, তাদের বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বহুদূরের মুসাফির, জীবনে জাকাত খায় নাই, ফেতরা খায় নাই। এই সিরাজুল ইসলাম জীবনে হাত পাতে নাই, কারো কাছে জাকাত ফেতরার জন্য হাত পাতি নাই, কারো কাছে সাহায্যের জন্য হাত পাতি নাই। আপনারা বলবেন হুজুর গৌরব করেন, গৌরব করি নাই। যখন আমার কওমের লোকেরা বলছে কোটিপতির ছেলে ইসলাম কবুল করবে, ভিক্ষা করিয়া খেতে হবে, তখন আমি আমার মালিকের সাথে চুক্তি করছি, মালিক, ওরা আমাকে বলে ভিক্ষা করিয়া খেতে হবে, তুমি তো রাজত্বের মালিক, রাজত্বের মালিক কে জোরে কন? গাহগদারা মুলকে বখশি গা সাহারা চুগাদার আজবরায়ে নিমে নামে দরবাদর হয় রাখুনি। খাওয়াবার মালিক কে জোরে বলেন? বাঁচাবার মালিক কে জোরে বলেন? চেয়ার দিতে পারে কে জোরে বলেন? চেয়ার ছিনাই নিয়ে যাইতে পারে কে জোরে বলেন? আমার বাবারা অনেকে, কত মানুষ, অধিকাংশ মানুষই তো মা হারা বাপ হারা হাত উঠাইছে, কি বলেন, ঠিক না বেঠিক? সোনামণিরা, আমি নিজের জন্য কোনোদিন হাত পাতি নাই। এই মাদ্রাসার অবস্থা দেখলাম, মাদ্রাসার মোহতামিম জনাব হযরত মাওলানা আব্দুল আলিম ভাই সাহেব সহ শিক্ষক ছাত্রদের অবস্থা দেখলাম, কমিটির মুরব্বীদের অবস্থা দেখলাম। সত্যিকার অর্থে মনে হয় যেন এই মাদ্রাসায় আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কদম পড়িয়া এইটা যেন আল্লাহ গহরডাঙ্গা মাদ্রাসার মতো কবুল করছে। জোরে কোন আল্লাহুম্মা আমিন। খুশি না বেজার?
জোরে বলেন খুশি না বেজার? শুনলাম বাবা, অল্প সময়ের মধ্যে বলি, শুনলাম এই মাদ্রাসায় এতিম মিসকিন ছেলেদের খাওয়াইতে গিয়া 8 লক্ষ টাকার উপর চাউলের দোকানে বাকি আছে। আহারে, আমার মনে মনে চিন্তা করি, আল্লাহ, আমি মাসের মধ্যে কতদিন গোস্ত খাই, কতদিন পোলাও খাই, কত চিংড়ি মাছ, কত ইলিশ মাছ, কত পাঙ্গাস মাছের পেটি, কি বলেন ঠিক নেবে ঠিক? আর আমার যে এতিম ছেলেরা একবেলা পোলাও মাসের মধ্যে পায় কিনা সন্দেহ, কি বলেন সত্য না মিথ্যা? আমি সিরাজি যদি আজকের হাত পাততাম পাংশার মানুষ, আমি এই আব্দুল আলিম ভাইয়ের মাদ্রাসায় নতুন আসছি, আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটা ঘরের উঠাইতে দেন, আমাকে একটা বাড়ি করার জায়গা দিয়ে দেন। আমার ডানে বামে যে সমস্ত মুরব্বীরা আছে, অনেকেই আমার সামনে যারা দিতেন, কি বলেন ঠিক নেবে ঠিক? নিজের জন্য জীবনে চাই নাই, যা চাওয়ার মালিকের কাছে চাইছি। আমার বাবা নাই, আমি বাবার জন্য দোয়া করতে পারবো না, আমার মা নাই, আমি মার জন্য দোয়া করতে পারবো না, আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করব। বুক ভরা আশা নিয়ে আমি মুসাফির, তিন ব্যক্তির দোয়ার সাথে সাথে কবুল হইয়া যায়। এক নম্বরে ওয়ালেদাইন, মা বাবার দোয়া কবুল হয়, দুই নম্বরে মুসাফিরের দোয়া কবুল হয়। আমি মুসাফির আপনাদের কাছে বলবো, এই পাংশার মাহফিলের মধ্যে এমন একজন বীর মুজাহিদ, এমন একটা সোনার মানুষ, সিরাজিকে মহব্বত করিয়া, সিরাজির মহব্বতে, সিরাজির চিৎকারের মহব্বতে, সিরাজির চাওয়ার মহব্বতে, আল্লাহর নবীকে খুশি করার জন্য, এতিমের মাথায় হাত বুলাইয়ে দেওয়ার জন্য একজন সোনার মানুষ আমি আল্লাহর জন্য চাই। স্টেজের উপরে, মঞ্চের মধ্যে আমি তারে নিজের বাবার মতো মনে করিয়া দোয়া করব। যেই সোনার মানুষটা বল।